নতুন নতুন ভিডিও পেতে SB gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু। এ হ্যালো কে? এ কে হ্যালো? কে কে হাসছে তো? আমার কি রূপ উঠেছে আমার দিকে হাসছে তো? তোমাদের দাঁড়ায় কি আমি মেলা টেলায় বার হতে পারবো নাকি? বার হলে দাঁত আছে কি কাব্য হচ্ছে একবার। না তোমরা গান করো, কমিটি থেকে আমি চললাম। সে কেন আনন্দ করতে বুঝতে পারতো না। আরে আমার স্বামী আমার দেওয়ার আর আমার ঘরে রেখে আর কাজে চলে গেছে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে তুমি কেন করো ছলো না, থাকলে তুমি আমার পাশে, মনে আমার আবেগ আছে, প্রেমের লাগি মনটা করে। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, প্রেমে মাটি মাটে রে কুকু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে টিয়ে দাদুর টাকে লেখা আছে মানে পিয়ার কিয়ে। মানে হচ্ছে কি বলতো, আমার স্বামী কাজে যায় যাক, আমার কোনো তো ইচ্ছা নেই, কিন্তু আমার দেওয়ার মধু, ওর ছাড়া আমি বাঁচবনি কেন জানো? আমি তো মধুর ভালোবাসি। কি ছেলে আর কি ভাল লাগে, মধু ছাড়া আমি বাঁচবনি। কিন্তু কিন্তু আমার সব মধুটা গেল কোথায় রে? ইয়া মধু, মধু, ইয়া শোন কি হচ্ছে ঘরে?
তুই আর ডাকবি কে?
এই কোথায় ছিলিস কি?
হ্যাঁ আমি যা তাই তুই আর ডাকবি কে বল?
এ মধু, এইটা মারি তো দাঁড়া তোরে আমার ঘরে আর কাজে চলে গেছে।
কি কি মজা, কি মজা, আমি আছে তো তোর কাছে থাকবো।
কি মজা, কি মজা, আমিও তোর গায়ে থাকবো।
কি মজা, আমি তোর কাছে থাকবো।
কি আছে?
তো খেয়ে চেয়েছি,
এই না রে, কেউ নি ঘরে ভেতর না, শুধু আনন্দ পাচ্ছে।
হ্যাঁ আনন্দ করছি। হ্যাঁ তুই কি বলি?
মধু, এই ঘর খালি, খাট খালি, এটা খাবো।
হ্যাঁ কি রে?
কিস
ইস,
কিস করলি কেন?
তো মুখে কি গন্ধ।
এই তা তোর কোন কালার পছন্দ?
আর হলুদ কালার পছন্দ।
ওই জন্য করে মধু এক সপ্তাহ দাঁত মাজিনি।
ও বাবা, তুমি তো কালার করে রেখেছো, পুরো বডি এসছে।
সেনটা কেন ছেড়েছে মধুরে?
হ্যাঁ
এই সেন মেরে তুই যদি বেবাড়ি যাস, মেয়েরা আর বর দেখবে না, তোর পাশাপাশি করবে।
হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে আমাদের বাড়ি বউ হয়েছে কোনোদিন শাক বাজাতে পারলুনি, শাকে ঠোঁট দেবে কি তার আগে দাঁত লেগে যাবে।
তুই ভেতরের কথা জানি না, বলিনি।
কই তুই বল।
হ্যাঁ আমি বলি, আর তুই এই কথাটা পাড়ামাই করো, বলবি নি তো?
নাই কারকে বলুনি, তুই বল। না প্রমিস।
প্রমিস? শিওর তো?
হ্যাঁ
এ মধু না, ওসব ঘটনা কিছু নয় না, ব্যাপারটা শোন।
হ্যাঁ
এই যে আমি তো বিরাট শাক বাজাতে পারি তো, তাই নতুন বিয়ে হয়ে যাচ্ছি।
হ্যাঁ হুম
তা শাউরি বলে বলে ভাই, এই যে বৌমার একটা নাম দে তো বে বাড়িতে, একটা নাম, এই যে সরি মানে পুজো বাড়িতে ওই প্রতিযোগিতা হচ্ছে, একটা নাম দে।
হ্যাঁ হ্যাঁ
তা শাক বাজানো প্রতিযোগিতায় নাম দিতে মধুরে শাকে নিয়ে ফুঁক ধরেছি, 16 সেকেন্ড, 17 সেকেন্ড, 18 সেকেন্ড, 19 সেকেন্ডের মাথায় দম পাড়ে নে ভাত করে পায়খানা করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ। এ বাবা রে, পুরস্কার বাঁধা, আমি যাও পুরস্কার আনতে।
ও বাবা, তুমি তো নোবেল জয়ী হয়ে গেছো।
মধু তুই আমার প্রমিস কর, বলবি নি?
হ্যাঁ, ও ছি ছি রে, এই কথা আমি লোকের কাছে বলবো কি করে?
বলবি নি তো?
না,
আমি জানি আমার ভালোবাসে তো, এই যা, এই ভালোবাসি তো, তাহলে তুই বাড়ি থাক, আমি বাজারটা সেরে আস।
আমি খুব ভালোবাসি। হ্যাঁ হ্যাঁ, আয় তো সে বাজারে যাবো রে, যাবো রে, আয় যাবো।
এই মধু, এই তোর প্যান্ট ছাড়া জয় বাংলা দেখা যাচ্ছে, প্যান্টটা ঘুরে পর।
কি প্যান্ট ছেঁড়া জয় বাংলা দেখা যাচ্ছে, প্যান্টটা ঘুরিয়ে পড়বো।
হ্যাঁ পর।
হ্যাঁ, তোমার কথা শুনে প্যান্টটা ঘুরিয়ে পড়িয়ে এক্ষুনি সোনার বাংলা দেখা যাবে।
ওসব তোর দেখা দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি?
আমাদের একটা কথা বলো, সে কি সুন্দর আঙুল 1 2 3 6 8 5 কেন কোনোদিন সামনে দেখেছি?
হ্যাঁ, আমি তোর স্বপ্ন দেখি তো।
কি দেখেছি? কি দেখেছি?
হ্যাঁ হ্যাঁ, আমি সেবা তোর স্বপ্ন দেখতেছি, তুই জান আমার পাটি চুম খেয়েছি, তো দাঁত লেগে আমার পাটি 7টা 8টা সেলাই পড়ে গেছে।
কি কি তুই একটা সামনে ছিলি? হ্যাঁ, তোর 7-8টা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা তোর দাদা বিয়ে করতে গেছে, তাহলে আমি পানের পাতা এরকম করে দিয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ
তোর দাদা আমার রূপ দেখে 14 দিন হসপিটালে ভর্তি ছিল।
হ্যাঁ, ও তো বুঝতে পারনে ও মানুষের বে করেছে না পেদনির বে করেছে।
হ্যাঁ, শুধু অপমান করছে।
হ্যাঁ হ্যাঁ,
জানি মধু, এটা কি হচ্ছে না, কদিন মনে হয় আর লজ্জায় বাইরে বার হয় না।
কেন কেন?
এই যে মধু রাস্তায় বার হলি সে কি একটা হয়, যা সেবারে কলা জল আনতে যাচ্ছি, আর ওদের এই কালো মতন একটা কুকুর আমার দিকে চেয়ার দেখে না এরকম করে চোখ মারতেছে, কই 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 কই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই ওই কুকুর মনে হয় তোর ভালোবেসে ফেলেছে।
হ্যাঁ, এ আমার একটা নাল মতন কুকুর এত বড় জিভ বার করেছে, করে আমার দিকে চেয়ার শুধু এরকম করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই কুকুর কেন ওরম করতে বুঝানি?
কেন?
দেখবি কুকুরদের দুপাশ থেকে বড় বড় দাঁত থাকে, ওই কুকুররা তোর দাঁত দেখে মনে করে ওইটা আমাদের গ্রুপের লোক, ওই জন্য ওরম করে।
হ্যাঁ, এইটা তোর নেহ মেরা দেবসারে একবার। হ্যাঁ, আমি কুকুরদের করে ফেললাম।
না না, তুই আর বলবি, আমি তো খুব ভালোবাসি।
হ্যাঁ, তুই আমার ভালোবাসিস না তো মধু, তুই আমার যত অপমান কর তোর ছাড়া আমি বাঁচবনি।
হ্যাঁ, আমি তো তারা বাঁধবো না।
আমি বাজারে যাবো, ভালো মন্দ রান্না করবো আর আনন্দ করবো, আনন্দ।
হ্যাঁ,
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আজ হয়তো দুদিন পরে মরবো, আগে বলে কি ক্ষতি, এ দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি। ঘরের ও রমণী যেন কাল নাগিনী, ঘরের ও রমণী যেন কাল নাগিনী, ভূতঙ্গিনী কথা শোনে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। দাদা আমার সর্বনাশ হয়ে গেছে। আমার ভাইয়ের কাছে আমার বউটার কাছে বাইরে কাজে গেছি, সেই ফাঁকে গ্রামের লোক ফোন করে বলতেছে আমার ভাই যেন বউয়ের সঙ্গে জুটে গেছে। বলে এই খবর শুনে কেউ থাকতে পারে? আমি সেখানে বিনা টিকিটে চলে আসছি। আমি আমাদের প্রধানে ফোন করেছি, তুই প্রধানে কি বিচারটা করে।
এই সকাল থেকে ফোন করছিস, কি হয়েছে বল? কি হয়েছে বল?
সর্বনাশ হয়ে গেছে, আমার ভাই আমার বউয়ের সঙ্গে জুটে গেছে।
উময় কি কোথা, তার সব কোথায়? ডাক তাড়াতাড়ি, ডাক ডাক, আমরা তো সময় নেই, ডাক ডাক ডাক, তাড়াতাড়ি ডাক, বল, ডাক তো তুই তাড়াতাড়ি ডাক।
তাই সকাল থেকে খুঁজতে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। সকাল থেকে আমি কোথাও কত
কখনই আসো।
এই তোর নামে কি শুনতেছি?
কি শুনেছো?
এই পাড়ার লোক বলতেছি না ভাইয়ের সঙ্গে জুটে গেছি।
পাড়ার লোকে বলেছে, ওরা তো ঠিক কথা বলেছে।
হ্যাঁ
তোর মতো কম ঢেঁড়সের থেকে আমার কি লাভ?
শোনো,
এই 10 বছর বিয়ে হয়েছে, তুমি আমার কি আনন্দ দিয়েছে।
দেখো
মধু হলো আমার সোনার চাঁদ।
হ্যাঁ
এই দুদিনই আমার যে আনন্দ দিয়েছে, আমি জীবন ভর ওর কথা ভুলবো নি।
এই দেখ
তোমার মতো লোকের সঙ্গে আমি সোনা কোনোদিন চললাম।
এই তোর বন্ধুর সঙ্গে থাকা আমি ছাড়াবো।
ছোটু, মাথা গরম করি না।
তুই কি মনে করিস কি মেরে মেরে ফেলে দেবো।
এই দেখ, একদম রাগারাগি করিস। এই দেখ, ছেড়ে দে, ছেড়ে দে, মারামারি করিস না রে বাবা, ছেড়ে দে।
কি মনে করিস?
তুই আমার বৌদি মাতি গায়ে, বৌদি আমার জীবনে জীবন রে।
তা মারবো নাকি পুজো করবো?
একটা দাদা বাড়ি আছে, তোর সামনে পিঠে চালা তোবলা বাজাচ্ছে।
এই বাদে, তোর নামে সব কি কথা শুনছি রে?
হ্যাঁ এ বৌদি, বৌদি রে ভাতার মারিয়েছে,
হ্যাঁ
হ্যাঁ, যত বড় মুখ না তত বড় কথা, গাল ফাটাবো জানিস।
ও তো ঠিক বলেছে, তুমি ভাতারের মাথা খেয়েছো বলে ভাতার মারি বলেছে।
হ্যাঁ মা গো, আমি একটা প্রধান লোক তো, এতগুলো লোকের সামনে অপমান করা ঠিক হচ্ছে? আজকে যখন এখানে কথা উঠেছে আমি এখান থেকে উত্তর দিয়ে যাব।
দাও উত্তর।
আমি কেন মারলাম? আমার যখন প্রথমবারের পর দ্বিতীয়বার বিয়ে হলো, একদিন আমি আর আমার স্বামী রাতে বাড়ির মধ্যে ঘুমাচ্ছি। সেদিন আমার বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে। হঠাৎ আমার স্বামীর সাপে কামড়ালো। তা বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি একা মেয়ে মানুষ কি করবো গো? আমার মাথায় একটা বুদ্ধি এলো, বিষ মাথায় উঠে যাওয়ার আগে আমি তার গলায় দড়ি বেঁধে দিলাম। ও মা, বিষ কি মাথায় উঠবে, তার আগে সে তো মরে গেছে।
মানে সাপের বিষে মরেনে, গলায় দড়ি বেঁধেছে ওই কারণে মরেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মধু, যে সাপ কামড়েছে তার কি বিষ, তার থেকে এই কাল লাগিনি তো বেশি বিষ।
তুমি যে কারো,
হ্যাঁ।
দাদা আমি বিচার কার কাছে দিচ্ছি গো? আমাদের প্রধান তো ভাতারের মাথা খেয়ে বসা আছে।
হ্যাঁ কি বিচার করতে হবে সেটা বলতো।
প্রধান আমি কি বলেছিল তুমি জানো না দু ভাই আমার সংসার থেকে আমি আমার ভাইকে আলাদা করে দিতে চাই।
হ্যাঁ ভালো কথা, তোদের ক বিঘে জায়গা জমি?
হ্যাঁ দু বিঘে
এক বিঘে তুই নিবি, এক বিঘেও দিয়ে দিবি, পড়ে থাকলো এই বাড়িটা। মাঝখান থেকে পার্টিশন দিবি, একদিকে তুই তোর বউ থাকবি, একদিকে ও থাকবে।
একদম।
ও আনবি ও খাবে, তোরা আনবি তোরা খাবি।
আর একটা বক্তব্য আছে, ও তো বাবা বেঁচে থাকায় বিয়ে করছে, বাবার টাকা বিয়ে করছে, তাহলে বাবার টাকা মানে আমার হাফ ভাগ আছে, আমার বৌদি হাফ ভাগ দিতে হবে।
বলো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। ওকে মন
এই তোর ভাগ না ছাড়াবো তুই কি মনে করিস? এই দাঁড়িয়ে দাঁতির অবস্থা
ইয়ে
বড় হয়ে গেছে, কার দিকে হাতে বড় হয়ে গেছে।
কি করবে কি? তুমি কেন বাড়ি আছো? তুমি কেন আমার আর মধুর মধ্যে আসছো? আমি তোমার থাকতে চাই না, আমি মধুর সঙ্গে থাকবো।
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে।
বাজে কথা বলবেন, আমি ঝোড়া আলুর দিব্যি খাচ্ছি, আমার চরিত্র নিম পাতার মতন পবিত্র।
আমি ভেবেছিলাম কেরালাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে। আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
হ্যাঁ রে মধু, আমরা সবাই জানি তুই একটা পাগলা হাগলা ছেলে, তুই যে এত বড় শিয়ানা আমরা কেউ বুঝতে পারিনি।
কি আমি বুঝতে পেরেছি, ওরাম বলে বৌদি থেকে আমার আলাদা করে দেবে, কোনোদিনও পারবে না।
কোলে পিঠে করলো মানুষ কেমন রে তুই ভাই?
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই,
ওকে মন
তোর না ছাড়াবো।
ও তুই তুই বৌদি হাফ ভাগ দে না, তা বাবার টাকা হাফ ভাগ দে।
মেয়ে বলে ভাবিসটা কি মনটা কি যায় তাই।
আর দাদা চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ওরে এবারে কামড়াবো।
দাদা আমি ভাবতাম ভাইটা পাগলা হলে কিছু বোঝে না, এ তো সাতশি না আর এক শিয়ানা।
কোলে পিঠে করলো মানুষ কেমন রে তুই ভাই।
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই।
মেয়ে বলে ভাবিসটা কি মনটা কি যায় তাই।
আর দাদা চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ফাঁকা ধরে রান্নাঘরে, ফাঁকা ধরে রান্নাঘরে খাচ্ছে যে হাঁড়ি চেটে।
আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
তো দাদা কি ভাইরাস?
হ্যাঁ ও যা তার ওর আক্রমণ করতে।
হ্যাঁ, বাড়ি এসে মাত্র ডাক্তার আমার হামাউ করতেছে।
হ্যাঁ,
এই তবে আমি আক্রমণ করতেছি, তোরা দুজন তো আমার পাগলা করে দিচ্ছি। দাদা তোমার হাতে বললে বিশ্বাস করবে না, আমার বাড়িতে রাধা গোবিন্দের মন্দির আছে, সে রাধা গোবিন্দের মন্দিরে দিন রাত হাত জুড়ে করে পড়া আছে, তা ওর মধ্যে হয়েছে আমি জেনে বসে আছি।
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গোলায় দড়ি।
ওই শোনো,
তুই যদি বৌদিতে আর আলাদা করে দিস, আমি হয় বিষ খাবো না তো গোলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো।
মিটে মিটে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গোলায় দড়ি।
ধারে পরে যাচ্ছি ভুলে, ধারে পরে যাচ্ছি ভুলে, দোষটা আমার নেই মোটে।
আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
এই ছোট, আমি তোকে ফোনে কি বলেছিলাম? আমার আজ বিডিও অফিসে ভাইটাল মিটিং আছে, তোদের বিচার আমি করতে পারবো না ভাই, আমার হাতে সময় শেষ, আমি এই চললাম।
ও প্রধান কি বলি শোনো, ও প্রধান, ও প্রধান।
হ্যাঁ, কে বিচার করবে দেখ।
কি বিচার করবো আমাদের? হ্যাঁ, ওর বিচার করা ঠিক নেই, চল দুজন চল যাই।
হ্যাঁ চলে যাও, আয় চলা।
চল চল চল। তুমি আমায় মারলে?
হ্যাঁ আমি তোমাকে মারলাম, আমি তোমার জন্যকে বাইরে পড়ে আছি তোমাদের মধ্যে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য, আর তুমি সেই সরলতা সুযোগ নিয়ে তুই আমার ভাইয়ের সঙ্গে এত বড় খারাপ কাজটা করতে পারলে। ঠিক আছে, তুমি যখন মন তার ভাইকে বেছে নিয়েছো, তোমার ভাইকে নিয়ে থাকো, আর আমি সংসার থেকে চিরজীবনের জন্য বিদায় নিলাম।
এ বৌদি বৌদি রে, ও ও ও যায় যাগে, ও যেখান থেকে যে দুটো ভালো কথা বলতে পারে না, খালি বৌদি মারতেছে। ও যায় যাগে, আমি আর তুই যেমন ছিলাম তেমন থাকবো, তুই আমার সঙ্গে চলা আয়, চলা আয়, আয়।
তুই আমাকে কি ভাবিস কি? ছোট লোক কোথাকার? ওরে ছোট্টবেলা থেকে এই হাত দিয়ে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর আমার দিকে কোন নজরে তাকাতে তোর একটু বিবেকে বাঁধলো না। তুমি তো কাজে গিয়েছিলে, বলেছিলে ওগো আমরা তো নিঃসন্তান, মধু আজ থেকে আমাদের সন্তান, মধুকে তুমি সন্তানের মতন করে মানুষ করো। আর কাজে থেকে ফিরে এসে আমার কোনো কথা না শুনে, গ্রামের মানুষের কথা শুনে আমার চরিত্র আবার তুমি কাজে দিলে। মধু, গ্রামের মানুষ যদি তোকে খারাপ বলতো, আমি কিন্তু তোকে কোনোদিন তোকে খারাপ বলিনি। আমি আমি নিজের সন্তানের মধ্যে ভালোবাসতাম, আর তুই কি না মধু? সে মধু, আমি তোকে সহ্য করতে পারছি না। তুই চলে যা এবাড়ি থেকে, তুই চলে যা। তুই আমাকে কোন চোখে দেখিস?
মায়ের চোখে দেখি,
মা,
মা মারা যাওয়ার পর থেকে তুমি তো আমাকে কোলে পিঠে করে মানুষ করেছো, মায়ের স্নেহ মমতা ভালোবাসা সবকিছু তুমিই দিয়েছো। আমি জানতাম এই পৃথিবীতে সবাই আমাকে ভুল বুঝলেও তুমি কোনোদিন আমাকে ভুল বুঝবে না। আজকে সবার মতো ভুল বুঝে আমাকে বাড়ি থেকে চলে যেতে বলছো, বেশ আমি তোমার কথা মতো বাড়ি থেকে চলে যাচ্ছি। তোমার যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, এই পোড়া মুখটা নিয়ে তোমার সামনে এসে আমি কোনোদিনও দাঁড়াবো না।
খোকা,
তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়ের মতো এলে, তুমি যেন সেই চিরদিনের দুঃখিনী সেই মা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, এমন মধুর মাকে আমি কোথাও পাবো না, মাকে আমার মনে পড়ে না। তুমি আমার মা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।